হ্যাঁ,
আসলে এরা যারা করে এরা এরা আন্দোলনকারী না, আন্দোলনকারীরা বসে থাকবে, ক্ষতি করবে না। এরা আন্দোলনকারী না, এরা হলো আসলে কি বলবো, আতঙ্কবাদী। থাকাটা ঠিক হইব না।
এরা ওই যে মুখে কাপড় টাপড় বাইধা
হ্যাঁ, এরা আন্দোলনকারী না, আন্দোলনকারীরা এভাবে ইয়ে হবে। আপনি কি বাসায় যাবেন?
খেয়ে নিয়ে নেবে।
ওই পুলিশ বক্স টক্স আগুন ধরাই দিছে, ওই দেন পুলিশ বক্স আগুন জ্বলতেছে।
ধরেন তো আমি কথা বলি, এখানে ধরেন এবার। এখানে একটা পুলিশ বক্স ছিল কালশি মোড়ে, সেখানে আগুন জ্বলতেছে দেখেন। রাস্তার মধ্যেও এরকম ছিল। আবার এখানে মুশকিল হচ্ছে যে ইয়ে করলে আপনার ভিডিও করলে ওদেরকেও ওদের উপরে পাটকেল ছুটতেছে। তো ওভারঅল তাদের দাবিটা মূলত হচ্ছে যে হুট করে কেন এরকম করে বন্ধ করা হবে রিক্সা। রিক্সা যে অটো রিক্সা যারা ইম্পোর্ট করতেছে, অটো রিক্সা ইজি বাইক যারা এই দেশে আমদানি করতেছে, তাদেরকে না ধরে যারা পুলিশ যারা অনুমোদন দিচ্ছে, যারা রাস্তা কন্ট্রোল করছে, তাদেরকে না ধরে কেন আমাদেরকে আমাদের উপরে হুট করে এই আন্দোলন? সকাল থেকে সকাল এগারোটা থেকে এই রাস্তা বন্ধ এবং এই রাস্তার যত মানুষ আছে সব মানুষের ভোগান্তি। তো এইভাবে হুট করে একটা কিছু চাপাই দেওয়া এটা আসলেই কঠিন। আমি দেখতেছিলাম এখানে দাঁড়ানো কঠিন, কারণ হলো যে ওরা ঘেমে যাচ্ছে, ওই পাশে রাস্তায় আগুন ধরাই দেওয়া। এখানে আসলে এত এত ওনারা এখানে জড়ো হইল কিভাবে? সেটা কি মিরপুরের সবাই এখানে এসে জড়ো হয়েছে? ও দশ নম্বরের একই অবস্থা এখানে দেখেন অবস্থা। ও মাই গড, ওই পাশে আরো আগুন জ্বলতেছে, ওই আর এক পাশে।
আগুন ধরাই দিচ্ছে ভিতরে।
ওই যে ভিতরে আগুন ধরাচ্ছে, আয় আয় হ্যাঁ। বক্সিতে আগুন লাগাচ্ছে।
কি হয়েছে এখানে?
আমাদের এখান তো স্যার মনে করেন যে এই যে আমাদের একটা অটো দিয়ে না হলে পাঁচজন সদস্য চলে। এই ওবায়দুল কাদের যে নির্দেশনাটা দিছে, এরপর থেকে আমরা বিগত দুই তিন দিন যাবত আমরা বের হইতে পারতেছি না। এই কারণে কি হইতেছে, আমাদের ফ্যামিলি চালাইতে কষ্ট, আমাদের গ্যারেজ ভাড়া সবকিছু, আমাদের ফ্যামিলি না পথে বসে, আমাদের ভাত নাই কাপড় নাই, আমাদের এগুলা কে দেখবে? যদি সরকার কোনো কিছু তুইলাই দেয় তাহলে আমাদের চাকরির ব্যবস্থা করুক, নাহলে এগুলো একটা সমাধান করে দিক এভাবে।
না, কিন্তু এটাও তো একটা অবৈধ যানবাহন, মানে আপনাদের কোনো লাইসেন্স থাকে না।
জি, যদি না থাকে তাহলে আমরা এই যে আপনার ট্রাফিকে যদি ধরে আমাদের রেকার বিল বারোশো টাকা নেই, এই গাড়িগুলো ডাম্পিং এ দিচ্ছে পঁচিশশো টাকা দিয়ে আনতেছি।
আহ
গ্যারেজ ভাড়া প্রতি মাসে ড্রাইভারকে গ্যারেজ প্রতি ছয় হাজার টাকা দেওয়া হচ্ছে। তাহলে এই টাকাগুলো কোথায় যাচ্ছে? এই কোটি কোটি টাকাগুলো আমরা কাদের দিচ্ছি?
ওবায়দুল কাদের রে কোন একবার একবার আয়া অটো রিক্সা চালাইতে, সারাদিন যদি চালাইতে পারে তাহলে আমরা অটো রিক্সা চালাম না।
কয়দিন কয়
ওবায়দুল কাদের আহু ওখানে এই রোডটার ভিতরে অটো রিক্সা চালাইতে কোন হারে আঙ্গ দাবি মানতে হইব।
আমাদের এটা একটা ব্যবস্থা করে দিতে স্যার, এটা স্যার আমাদের তার কিছু আমরা একটা ব্যবস্থা করে দিই, কর্মসংস্থান করে দিই, নাহলে এটা একটা পথ ঠিক আছে যাতে আমরা করে করে খাইতে পারি।
হুম
এই অটো এই অটোর কারণে অনেক ছিনতাই করছে, চাঁদাবাজি কমছে, যারা নেশাগ্রস্ত ছিল নেশার টাকা জোগাইতে অন্য পকেট কাটতো, তারা এখানে অটো চালায় সংসার চালায়, এমনকি ভালো কাজ কাজে লিপ্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা যখন উঠে যাবে তখন আরো সবকিছু বেড়ে যাবে, সন্ত্রাস চাঁদাবাজি সব বেরোবে।
কিন্তু আপনারা তো রাস্তার রুলস মানেন না, এরকম অভিযোগ থাকে।
এটা তো কইব, আমরা তো নরম বুঝেন না, গরম আঙ্গুরে দেখায়, আমরা তো কিছু করতে পারি না রাস্তায়।
আমাদের যদি রাস্তা আমাদের জন্য স্যার আলাদা লেন করে দিই, যে এরকম পরিস্থিতি যে তোমরা এরকম ভাবে চলবা, আলাদা লেন করে দিই, আমাদের তো ব্যবস্থা করে দিতে হবে।
হ্যাঁ,
আমাদের আমরা আজকে যে প্রায় উনি নির্দেশনা দেওয়ার পর থেকে ছয় সাত দিন আমাদের পুরো আমরা পথে, আমরা
কয়দিন চালান না রিক্সা?
আঙ্গ গ্যারেজের ভিতরে ঢুইকা অটো রিক্সার ভিতরে ঢুইকা ব্যাটারি বুটারি সব লয়ে গেছে।
যারা অটো চালাই আমরা পুরো পথে।
আবার গ্যারেজে আমরা দিতাম, এতদিন তো দিছে রোডে, আবার আবার দিতাছে গ্যারেজে।
গ্যারেজ গ্যারেজ থেকে না।
আমরা কি মারবো? আমরা কি দিতে অর্ডার?
বলো বলো এখন বন্ধ করে কেন? যখন মালগুলো বাইরে থেকে ইম্পোর্ট হয়ে আসে তখন কেন বন্ধ করে না? এখন কেন বন্ধ করে? যখন কোটি কোটি টাকার মাল বাংলাদেশে ইম্পোর্ট আসে বাইরে থেকে, তখন কি করে তারা?
সকাল ঘড়িটা হাতে নাই, সকাল এগারোটায় বেরোইছি তেল নেওয়ার জন্য। অবস্থা দেখেন, আমার গাড়িটা আরো এক কিলোমিটার দূরে ছিল, এখানে এসে পুরো রাস্তা আটকায় দেওয়া হয়েছে। এই যে এই পাশটা খালি, আবার এই পাশের ডান পাশের যে গাড়িগুলো আছে, মিরপুর ডিওএইচএস থেকে শুরু করে মিরপুর বারো নম্বর দিয়ে যে গাড়িগুলো উত্তরের দিকে যায় অথবা এয়ারপোর্টের দিকে যায় অথবা মহাখালীর দিকে যায়, এটা আটকানো। আবার এই দিকে যারা মিরপুরের দিকে ঢোকে পুরো রাস্তা আটকানো। এইখানে বেসিক্যালি ওই মানুষগুলোকে দেখেন একটু, যারা হাতে লাঠি, আপনি খেয়াল করলেই দেখবেন যে এরা রিক্সা চালক, মূলত অটো রিক্সার চালক। তাদেরকে গত দুই দিন তিন দিন ধরে ব্যাপক রকমের কড়াকড়ি তাদের উপরে চলতেছে। পুলিশের পুলিশ বারবার এদেরকে নিষেধ করছে যে এটা রাস্তায় চালানো যাবে না। এখানে একটা বিষয় ক্লিয়ার, এই যানবাহনটা বাংলাদেশে এখনো অবৈধ, এর কোনো অনুমোদন নাই। ওনাদের কথা হচ্ছে যদি অনুমোদন না থেকে থাকে তাহলে যারা ইম্পোর্ট করে তারা, যারা সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে যারা চায়না থেকে এটা ইম্পোর্ট করতেছে তারা তো একটা লাইসেন্স নিয়ে করতেছে, তারা তো একটা ব্যবসা করতেছে, তো তাদেরকে না ধরে কেন যারা রিক্সা কিনে রাস্তায় নামতেছে তাদেরকে ধরছে? পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে এই ঢাকা শহরে আপনার এই অটো রিক্সা প্লাস হচ্ছে ইজি বাইক, এই দুইটা মিলে মনে হয় বারো তেরো লাখের কম হবে না। এই বারো তেরো লাখ মানুষ হঠাৎ করে কি হবে? ধরেন বিশ পঁচিশ লাখ মানুষ তারা তাদের উপরে ডিপেন্ডেন্ট, নির্ভরশীল, কি হবে? একটু আগে একটু আগে ওনারা মানে যেই ভাষায় কথা বলতেছিল এটা চালানো মুশকিল, মানে আমি আমার পেজে দেওয়াও মুশকিল। তো এখানে গোলাগুলি হয়েছে, ওই যে গোলাগুলি না, টিয়ার শেলটেল নিক্ষেপ হয়েছে কালশির ওই দিকটা। আসলে আমি আমি এই পর্যন্ত হাইটা হাইটা আসছি, গাড়ি এক জায়গায় রাইখা, গ্যারেজের মধ্যে রাইখা আমি হাইটা হাইটা চলে আসছি। এখন বিষয়টা আসলে এমন পর্যায়ে গেছে যে আপনি কোন দিকে যাবেন। দেখেন, এটাও খুবই সত্যি কথা, আমি সারা পৃথিবীর অন্তত তিরিশ চল্লিশটা দেশ আমি ঘুরছি, বাংলাদেশের মানুষের মতো অলস হয়ে যায় নাই আর কোথাও। রিক্সা কেন দরকার? রিক্সা কোথাও চলে না পৃথিবীতে, বাংলাদেশে চলে, কলকাতায় চলে, ইন্ডিয়ার কয়েকটা জায়গায় চলে, বাংলাদেশে চলে, আর কোথাও নাই। বাকি অংশটুকু যে পর্যন্ত বাস, যে পর্যন্ত ট্রেন, যে পর্যন্ত ধরেন অন্য কোনো যানবাহনের রাস্তা আছে, সেই পর্যন্ত আপনার হাইটে যাইতে হয় অথবা বাইসাইকেল চালায় যাইতে হয়, রিক্সা দরকার নেই। কিন্তু রিক্সাকে একবারে ব্যান করে দেয়া, এইটা বাংলাদেশে আনিসুল হক সাহেব থাকতে ব্যাপক রকমের চেষ্টা করা হয়েছে, পারা যায় নাই। সেই সময় আমরা প্রত্যাশা করছিলাম যে এই জিনিসটা করা হোক, আস্তে আস্তে স্লোলি এটা করা হোক, এক একটা রাস্তায়, ভেতরের রাস্তাগুলোতে ভেতরের রাস্তাগুলোতে যাতে না চলে রিক্সা, বাইরের রাস্তাগুলোতে না চলে রিক্সা।
পুলিশ আটকে ধরছে।
তো এইটা আমরা বিভিন্ন সময় আমি নিজেই বলছি। হ্যাঁ, পুলিশ আটকায় ধরছে, পুলিশরাই আটকায় ধরছে, দেখি জুম করে দেখা যায় নাকি। এক পুলিশ মহোদয়কে আটকায় ধরছে। এখন এখানে অনেকগুলো স্টেক হোল্ডার আছে। একটা বললাম যে আপনার যারা ইম্পোর্ট করতেছে তাদেরকে বন্ধ না করে আপনি প্রান্তিক পর্যায়ে যারা সাপ্লায়ার, মানে যারা সাপ্লায়ার তাদেরকে অফ না করে আপনি যাকে, যে ভোক্তা তাকে, এবং যে ভোক্তা তার শ্রেণীটা আবার চিন্তা করেন, বাংলাদেশের যারা ভূমিহীন, বাংলাদেশের যারা দরিদ্র, যাদের কোনো জমি নাই, যাদের বাড়ি নাই, থাকার জমি নাই, এরা কোনো মতে একটা রিক্সা তারা ইয়ে করতে পারতেছে, এফোর্ড করতে পারতেছে, অথবা লোন করতেছে। লোন করে এরা এই রিক্সাটা তারা মানে হায়ার করতেছে, অথবা এই রিক্সাটা তারা ভাড়া নিচ্ছে এবং ডে বেসিসে তারা তাদের মালিককে টাকা দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই জায়গায় আপনি যদি এইভাবে বলেন যে ওদেরকে হুট করেই আপনি বন্ধ করে দিবেন, এটা আসলে বাংলাদেশের জন্য এটা আসলে অমানবিক। বাংলাদেশের মানুষ এখনো আবেগে চলে। এই ঢাকা শহরে যে বিশ কোটি মানুষ, দুই কোটি মানুষ, এই দুই কোটি মানুষের, আমি বলি না যে এই রিক্সা ভালো, আমি বলি যে এই রিক্সা সব দিক থেকে খারাপ, আপনার স্বাস্থ্যের জন্য খারাপ, আপনার ইকোনমির জন্য খারাপ, রাস্তার জ্যাম, রাস্তার যানজট, এরা আইনটা ঠিক মতো মানতে চায় না। এবং তার পেছনে আপনি কিভাবে আপনি একা শুধুমাত্র রিক্সা চালককে বন্ধ করবেন? আপনি বন্ধ করতে হলে আগে ট্রাফিক পুলিশের রিক্সা, এক একজন রিক্সাওয়ালার কাছ থেকে যে দশ বিশ টাকা করে ঘুষ নেয়, এটা বন্ধ করতে হবে। আপনার লাইনম্যান নামে যারা আছে, যারা ইজি বাইকের কাছ থেকে প্রত্যেকটা রাস্তার লাইনম্যান ঠিক করতে, মানে নেতারা প্রত্যেকটা জায়গায়, আপনি ঢাকার উত্তরা থেকে যদি বলেন, দক্ষিণ খান, উত্তর খান, ওই যে ময়নার ট্যাগ ওইদিকে, তারপরে বাড্ডার দিকে যদি বলেন, আপনি যদি বনশ্রীর ওইদিকে বলেন, রামপুরার ওইদিকে বলেন, বাসাবোর ওইদিকে বলেন, তারপরে যেন কি বলে তাল তালতলা ওই দিকটার কথা বলেন, ওই পাশ দিয়ে পুরান ঢাকার আপনার সমস্ত জায়গায়, কেরানীগঞ্জ, হাজারীবাগ, এই পাশ দিয়ে মিরপুরের রাজা, মানে উম কি বলে, মানে যেটা ঢাকার পেরিফেরি, সব জায়গায় আপনি এই এই রিক্সা, সব জায়গায় রিক্সা। এবং এই নেতাদের কাছে এই নেতাদের কাছ থেকে আপনি কি প্রত্যাশা রাখবেন? আপনি এই সব জায়গায় বন্ধ না করে আপনি ডিরেক্ট রিক্সা চালক তাদেরকে আপনি বন্ধ করে দিবেন, এটা তো হবে না। স্লোলি আপনার ওই দিকে যাওয়া দরকার ছিল। আমাকে নিজে যদি জিজ্ঞেস করেন, আমি ডেফিনেটলি এটার বিপক্ষে। আপনি কি জানেন যে বাংলাদেশে যেই পরিমাণ একটা অটোরিকশা যেই পরিমাণ বিদ্যুৎ খায়, এবং যদি দশ লাখ অটোরিকশার কথা বলেন, এটা হচ্ছে প্রায় পনেরো লাখ পরিবার এই বিদ্যুৎ দিয়ে চলতে পারে। পনেরো লাখ পরিবার যারা এসি চালায় না, এটা এই বিদ্যুৎ দিয়ে চলতে পারে। এই পাশটা একটু দেখাই আমরা। এই পাশটা দেখেন, রাস্তাটা খালি, আর এই পাশে আটকায় রাখছে দুইটা। এখন এই যে পনেরো লাখ পরিবারকে আপনি এই বিদ্যুৎ ছাড়া, মানে এই বিদ্যুৎটা আপনি প্রায় অকেজো একটা জায়গায়, আনপ্রোডাক্টিভ একটা খাতে আপনি বিদ্যুৎটা দিচ্ছেন, এটার পেছনে এই যে মানুষ হাঁটতেছে না, মানুষের শারীরিকভাবে অক্ষমতা তৈরি হচ্ছে, মানুষ পারতেছে না, এটার জন্য তো দায়ী, মানুষের স্বাস্থ্য খারাপ হচ্ছে দিন দিন। আবার এই রিক্সাওয়ালা, মানে আপনি কোন যুক্তিতে, কোন যুক্তিতেই একবারে একদম রুরাল লেভেলে একদম প্রান্তিক লেভেলে হিট করাটা কঠিন, কোনো কিছু আদায় করা কঠিন। আপনার এইসব স্টেক হোল্ডার যারা ইম্পোর্ট করে তাদেরকে বন্ধ করতে হবে, যারা পুলিশিং করে, যারা এই রিক্সাগুলোকে কন্ট্রোল করে এবং দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার বিনিময়ে এদেরকে ছাড়ে দেয়, তাদেরকে কন্ট্রোল করতে হবে। আপনার লাইনম্যান নামে যারা পলিটিক্যাল লিডার, যারা একরকমের চাঁদাবাজি করে, রাস্তা মনে হয় রাস্তা তাদের, রাস্তার মালিকানা হচ্ছে তাদের, তাদেরকে প্রতিদিন একশো পঞ্চাশ টাকা করে দিতে হয়। ঠিক কাকা, দিতে হয় না? দিতে হয়। তো এদেরকে বন্ধ করতে হবে। আমাদের পুলিশ সদস্য যারা ট্রাফিকে কাজ করেন, মেন
আর এই অটো রিক্সাগুলো যেন মেইন রোডে না উঠে কোনো স্টপিজের সামনে যেন এই রিক্সাগুলো না থাকে, তাতে কিন্তু জনগণের অনেক ক্ষতি হয়।
হ্যাঁ হুম
আমি গতকালকে বাস থেকে পড়ে গেছিলাম এই কালশির মোড়ে, বাস থেকে নামতে গেছি, দশটা রিক্সা বাসের দরজা আটকে ফেলছে, যাত্রী নামতে পারতেছে না।
হুম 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 আমার গাড়িতে যে কয়টা দাগ আছে সবগুলো এই অটোরিকশা, সবগুলো অটোরিকশা, অবশ্য বাইকও আছে এর মধ্যে, মোটর সাইকেলও আছে।
হ্যাঁ, বাইকও আর এই আপনার এই দুইটাই বেশি জনগণের খুব অসহ্যকর।
তো আচ্ছা,
প্রতিটা বাস আপনি এক কাজ করেন, ক্যামেরাটা নিয়ে আগামীকালকে এই জটলা ছাড়লে ঠিক ওখানে সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত থাইকা যে কি পরিস্থিতিটা হয় সেটা আপনার ক্যামেরাতে ধরলে আর খুশি হবে বেশি, ঠিক আছে?
হুম
কারণ এখানে এটা দেখলে হবে না, ওইটাও দেখতে হবে যে ঘটনাটা কি আসলে বাস্তবে সত্য না মিথ্যা, তাই না?
হুম আচ্ছা, মানে এই এই কয়টা জায়গায় আপনার এই কয়টা জায়গায় উৎস মুখ বন্ধ করতে হবে। উৎস মুখ বন্ধ না করে ডিরেক্ট গরিবকে আপনি রিক্সা মানে চলাচল বন্ধ করে দিচ্ছেন, এইটা বাংলাদেশে ইমপ্লিমেন্ট করা এটা একটু কঠিন হবে, তবে সম্ভব, এটা সম্ভব। পুলিশ চাইলে সবই করতে পারে, কিন্তু লাগাম টানতে হবে কয়েকটা জায়গায়। ওনাকে ছেড়ে দিচ্ছে নাকি? একজন পুলিশকে আটকে রাখছে,
না, পুলিশ আটকে রাখছে, ছাড়ে নাই।
আটকে রাখছে। হ্যাঁ, না অসুবিধা।